আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, কাছের এবং দূরে, সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ৭ নাম্বার সিরিয়ালের টিউবওয়েলটি প্লাস্টারের কার্যক্রম চলছে, গোড়া প্লাস্টারের কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে মোয়াজ্জেম ব্রিজ সংলগ্ন পাঞ্জেগানা মসজিদের সাথে মুসল্লিদের অজু করার স্বার্থে বসানো হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে ১৪ নং বারৈখালী ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডে অবস্থিত মোরেলগঞ্জ বাগেরহাট। এ হচ্ছে পাঞ্জেগানা মসজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এভাবে দ্বীনের খেদমতগুলো আঞ্জাম দিতে পারে। আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।